আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকের ব্লগ ভিডিওটা ছিল প্রথম রোজার। তো প্রথম রোজার সেহরিতে কি কি রান্না করেছিলাম, এছাড়া প্রথম রোজার ইফতারি আমরা গ্রামের বাসায় করেছিলাম। আসলে একটা দাওয়াত ছিল ইফতারির, এই জন্য তো কিভাবে কি করলাম সবকিছুই থাকছে এই ভিডিওতে। পুরো ভিডিওটি দেখুন, আশা করি অনেক বেশি ভালো লাগবে। প্রথম রোজার সেহরিতে রান্না করেছিলাম এই তো দেশি মুরগির মাংস আর আলু ভর্তা। আসলে রোজার মধ্যে আমরা কিন্তু সবজি তেমন রান্নাই করি না, আসলে মনির বাবা এছাড়া আমরা একেবারে সবজি খেতে পারি না। এই জন্য রোজার মধ্যে আমার সবজি একেবারেই কম রান্না করা হয়। তবে এক এক দিন এক এক রকমের ভর্তা বানাই, যেমন এই তো আলু ভর্তা, বেগুন ভর্তা, মসুর ডালের ভর্তা, এরকম আর কি, যখন যেটা খেতে ইচ্ছে হয়।
এ
তবে ভর্তা আমাদের সেহরিতে অবশ্যই থাকবে। তো যাই হোক, সেহরিতে দুধ খেলে সারাদিন রোজা রেখে পিপাসা কম লাগে আমার কাছে মনে হয়।
সে
এছাড়া আমার শাশুড়ি আম্মাও এই কথা বলে আমাদের।
কে
আর এই তো সেহরিতে আমরা খেজুর খাই, খেজুর খেলে অনেক বেশি ভালো থাকা যায় সারাদিন, আমার কাছে এটাও মনে হয়। তো যাই হোক, এরপরে এই পরের দিন মানে প্রথম রোজার ইফতারির আয়োজন শুরু করে দিয়েছি। আজকে ফুলকপি আর আলু চপ বানাবো, এই জন্য সবকিছু রেডি করে নিয়েছি।
সে
সেহরির জন্য আলু ও পেঁয়াজ কলি দিয়ে একটা ভাজি বানিয়ে নিলাম। আসলে রোজার আগেই পেঁয়াজ কলিগুলো নিয়ে এসেছিল, এখন যদি ভাজি না বানাই তাহলে নষ্ট হয়ে যাবে।
আ
আমি একটু একটু করে ইফতারির আয়োজন শুরু করছিলাম, এরই মধ্যে মনির বাবা বলছে চলো গ্রামের বাসায় দাওয়াত আছে ইফতারি, সবাই মিলে যায়।
তো
জামাই যেহেতু বলেছে যেতে তো হবেই। আর এই তো যেই বলা সেই কাজ, আমরা সবাই মিলে একটা অটো ভ্যান করে গ্রামের বাসায় চলে এসেছি।
গ্রাম
আর এসেই এই তো গ্যাসে ডিম সিদ্ধ বসাই দিয়েছি। এরপরে এই তো পোলাও বানিয়ে নিলাম। এই পুরো রোজা মাস কিন্তু আমার এই চাকরিটা করতেই হয়, পোলাওটা আমাকে প্রতিদিন বানাতেই হয়। এছাড়া আলু ভাজিও বানাতে হয়।
আসলে
আসলে মনির বাবা যতই ইফতারিতে ভাজা পোড়া খায় না কেন, তারপরেও এই পোলাও আর আলু ভাজি থাকাই লাগবে। এছাড়াও বুট খিচুড়িও বানায় মাঝে মধ্যে, মানে আমাদের ইফতারি খিচুড়ি বা পোলাও জাতীয় কিছু না কিছু আমাদের থাকাই লাগবে, না হলে মনে হয় ইফতারিটা পেটও ভর্তি হলো না, এছাড়া মনে হয় মনও ভরেনি।
তে খেয়ে
এই জন্য আমারও কিন্তু অভ্যাস হয়ে গিয়েছে। তো যাই হোক, এরপরে এই তো মনির বাবা বাজার থেকে জিলেপি ও কলা নিয়ে এসেছিল, তো এখন আমরা সব প্লেটগুলো রেডি করে নিচ্ছি।
বা
আর এই তো বাঁধনমণি আমাকে ইফতারি সাজানোর জন্য অনেক হেল্প করছে। আলহামদুলিল্লাহ বাঁধনমণি রোজা রেখে আমাকে অনেক বেশি হেল্প করছে। এছাড়াও আজকে যেহেতু ষোলো রোজা, আর এই ষোলো রোজায় কিন্তু আমি প্রথম রোজার ভয়েসটা দিচ্ছি।
আজ
তবে আলহামদুলিল্লাহ আমার মেয়ে কিন্তু এখন পর্যন্ত সব রোজাগুলো রেখেছে।
আমার
আমার মেয়েকে কিন্তু দেখে আমি অবাক হয়ে যাই, সে ছোটবেলা থেকেই কিন্তু সে সব রোজাগুলো রাখে।
মানে
মানে যখন অনেক ছোট ছিল সব রোজা না রাখলেও বিশটা পনেরোটা এভাবে রাখতো। আর গত বছর তিরিশটা রেখেছিল, আলহামদুলিল্লাহ এবারও নাকি সে তিরিশটাই রোজা রাখবে বলছে।
বা
বাকিটা আল্লাহ ভরসা, দেখা যাক। তবে বাঁধনমণির বয়সে আমি কিন্তু রোজাই রাখতাম না, আমি মনে হয় ফোরে কিংবা ফাইভে একটা রোজা রেখেছিলাম।
ক্লাস
আর এই রোজার কথা মনে পড়লেই আমার ছোট ফুপির কথা মনে পড়ে।
আমার
আসলে রোজা রেখে বিকেলে অনেক বেশি পিপাসা লাগতো, চলতেই পারতাম না।
দিক
আর বলতাম রোজা ভেঙে দিব, তো আমার ফুপি আমাদেরকে কোলে নিয়ে বেড়াতো, বলতো না বাবা রোজা ভেঙো না, আর কিছুক্ষণ সময় আছে, এইভাবে আমাদেরকে অনেক বেশি সাপোর্ট করতো।
আর আস
আসলে এই কথাগুলো এখন স্মৃতি হয়ে আছে। ছোট ফুপি কিন্তু আমাদের মাঝে নেই।
তো
সবাই আমার ছোট ফুপির জন্য দোয়া করবেন, ওনাকে যেন আল্লাহ তাআলা জান্নাতুল ফেরদাউস দান করেন।
আল
আর এই তো দেখতেই পাচ্ছেন মামা কতগুলো ইফতারি পাঠিয়েছে।
আর আস
আসলে আমরা বাসাতেই অনেক রকম ইফতারি বানিয়েছি, এছাড়াও মামা দেখতেই পাচ্ছেন কতগুলো ইফতারি পাঠিয়েছে।
তো
যাই হোক, আলহামদুলিল্লাহ প্রথম রোজাটা সব মিলিয়ে অনেক বেশি ভালো কেটেছে। আর এই তো মনির বাবা আমাদের মসজিদের জন্য আগরবাতি ও সাবান নিয়ে এসেছে, তো ওইগুলোই দিয়ে দিল।
তো
এই তো আজকের মতো এইখানেই বিদায় নিলাম। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।